হ্যালো এভরিবডি, প্রথম ভারতীয় হিসাবে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে পদার্পণ করলেন শুভাংশু শুক্লা। কিন্তু আমার কাছে যে জিনিসটা ইন্টারেস্টিং লাগে সেটা হচ্ছে এই সমস্ত অ্যাস্ট্রোনটরা যখন মহাকাশে যান, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে যান, তারা কি সুন্দর পাখির মতো ঘুরে বেড়ান, তারা যেন ভেসে বেড়ান, তাদের যেন ওজন শূন্য হয়ে যায়। এবং এটা যখন আমি ছোটবেলায় অন্যদের জিজ্ঞেস করতাম তারা বলতেন মহাকাশে যেহেতু গ্র্যাভিটির অভাব আছে, যেহেতু এরা পৃথিবী থেকে অনেকটা ওপরে, সেই কারণে অভিকর্ষজ বলের অভাবে তারা ভেসে বেড়াচ্ছে। এখানে পৃথিবীতে আমরা নিচের দিকে পড়ে যাই, তার কারণ পৃথিবী আমাদেরকে নিচের দিকে টানে, তাই আমাদের ওজন আছে, কারণ পৃথিবী যে বল দিয়ে নিচের দিকে টানে সেটাকেই ওজন বলে। কিন্তু মহাকাশে তো ওজন কি করে থাকবে, তাদের তো ওজন শূন্য, কারণ পৃথিবী তো তাদেরকে টানেই না, অভিকর্ষজ বলই নেই। আচ্ছা, আমার মনে একটা কোয়েশ্চেন এসেছে, এই যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, এটা পৃথিবী থেকে কতটা দূরে? তো এর উত্তর খুঁজতে গিয়ে আমি দেখেছি যে এটা পৃথিবী থেকে চারশো কিলোমিটার দূরে। বুঝলাম। তো পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? পৃথিবী থেকে চাঁদের দূরত্ব হচ্ছে থ্রি পয়েন্ট এইট লক্ষ কিলোমিটার। আচ্ছা, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব থ্রি পয়েন্ট এইট লক্ষ কিলোমিটার, অথচ পৃথিবী তাকে অভিকর্ষজ বলের জন্য নিজের চারপাশে ঘোরাতে পারছে, অথচ ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে যারা যাচ্ছেন, যারা পৃথিবী থেকে মাত্র চারশো কিলোমিটার ওপরে আছেন, তাদের ওপর নাকি অভিকর্ষজ বল কাজ করছে না। এটা কি সত্যিই ঠিক? আচ্ছা, চারশো কিলোমিটার মানে কতটা দূর? কলকাতা থেকে পুরীর ডিস্টেন্স পাঁচশো কিলোমিটার, তার মানে তার থেকেও কম। মানে পৃথিবী থেকে মাত্র চারশো কিলোমিটার উপরে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে তারা ঘুরছেন, অথচ তাদের উপর অভিকর্ষজ বল কাজ করছে না। জিনিসটা কিন্তু সেটা নয়। এবার আমরা জেনে নিই যে কি এক্স্যাক্টলি কারণে তাদের মনে হয় যে তারা যেন পাখির মতো ভাসছে। পাখি তো ভাসে না, পাখি ওড়ে, ওরা তো তাও ভাসছে। কেন ভাসছে? তাদের উপর কি সত্যি অভিকর্ষজ বল কাজ করছে না? করছে। আমাদের ওপর যতটা অভিকর্ষজ বল কাজ করছে, তাদের ওপরেও ততটাই অভিকর্ষজ বল কাজ করছে। তাহলে তারা ভাসছেন কেন? ধরে নাও তুমি এখানে দাঁড়িয়ে আছো পৃথিবী থেকে চারশো কিলোমিটার ওপরে, তাহলে কি হবে? তুমি দড়াম করে পৃথিবীর ওপর পড়বে এবং তোমার আর কোনো অস্তিত্ব থাকবে না। কিন্তু তোমাকে যদি একটা হরাইজেন্টাল ভেলোসিটি দিয়ে দেওয়া হয়, তাহলে সেই ভেলোসিটির প্রভাবে তুমি কিন্তু ডাইরেক্ট নিচের দিকে পড়বে না, তুমি কি করবে, এই দিকে যেতে যেতে নিচের দিকে পড়তে থাকবে, এদিকে যেতে যেতে নিচের দিকে পড়তে থাকবে। কিন্তু যদি এই ভেলোসিটিটা এতটাই জোরে হয় যে তুমি যেতে যেতে নিচের দিকে পড়তে গিয়ে দেখবে, এ বাবা পৃথিবী কোথায়, পৃথিবী তো কার্ভড, এবং সেই কারণে তুমি তো নিচের দিকে ঘুরে গেছো। এবং ঠিক এক এইখানে তুমি যখন থাকবে, ধরো তুমি এইখানে চলে এসেছো, তখনও তোমার ওপর এখানে এইরকম ভাবে ফোর্স কাজ করবে এবং পৃথিবীর অভিকর্ষজ বল নিচের দিকে কাজ করবে। পৃথিবীর অভিকর্ষজ বলের জন্য তোমার এই দিকের যে ভেলোসিটি সেটা কমবে না, কারণ তোমরা ভেক্টরে পড়েছো এই যে এটা নাইনটি ডিগ্রি হয় এবং একটা ফোর্সের দিকে ওর কম্পোনেন্ট কত হবে কস নাইনটি ডিগ্রি, এবং সেইটা হয়ে যায় আসলে জিরো। তার মানে তোমার এই দিকের যে ভেলোসিটি, যে হরাইজন্টাল ভেলোসিটি, সেটার কোনো চেঞ্জ হবে না পৃথিবীর গ্র্যাভিটেশনাল ফোর্সের প্রভাবে, এবং তুমি নিচের দিকে পড়তে গিয়েও এদিকে গিয়ে নিচের দিকে পড়তে যাবে, তখন পৃথিবী শেষ হয়ে এইভাবে তোমরা ঘুরতে থাকবে। এক্স্যাক্টলি এই ঘটনাটাই ঘটে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, ধরো আমি এটা একটা ছবি আঁকছি, এরকমই দেখতে হয় অনেকটা। এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের একটা এদিকে ভেলোসিটি থাকে এবং সেই ভেলোসিটিটা হচ্ছে মারাত্মক ভেলোসিটি, সেটা হচ্ছে twenty eight thousand kilometre per hour. তোমরা বাইকে চাপো মেনলি কীরকম হয়, এইটটি কিলোমিটার পার আওয়ার, গাড়িতে ধরো একশো কিলোমিটার পার আওয়ার, ট্রেনে চাপলে দেড়শো কিলোমিটার পার আওয়ার। কিন্তু ভেবে দেখো আঠাশ হাজার কিলোমিটার পার আওয়ার গতিবেগে একটা বস্তু সোজা চলে যাচ্ছে। সুতরাং তার উপরেও কিন্তু সেম অভিকর্ষজ বল কাজ করছে, সেও নিজের দিকে পড়ার চেষ্টা করছে পৃথিবীর ওপর, কিন্তু তার এই হরাইজন্টাল ভেলোসিটির কারণে, এই অনুভূমিক যে একটা ভেলোসিটি রয়েছে সেটার কারণে সে পৃথিবীকে ক্রস করে নিচের দিকে এইভাবে চলে আসছে এবং সেইভাবেই সে কিন্তু ঘুরতে থাকছে। তার মানে এটা আসলে ভাষা বলে না, এটা হচ্ছে পৃথিবীর দিকেই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন পড়ছে। তার মানে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন এবং সেখানে যে সমস্ত অ্যাস্ট্রোনটরা আছে তারা সবাই নিচের দিকে আসলে পড়ছে, এবং সেই কারণে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের ভেতরে মনে হয় যেন তারা সবাই ভাসছেন। আসলে কেউই ভাসছেন না, তারা সবাই নিচের দিকে পড়ছেন। আশা করি তোমরা বুঝতে পেরেছো কি বলতে চেয়েছি। Thank you for watching.